লোকে বলে সত্তর বছর পার মানেই শরীর শেষ, হাঁটু কাঁপবে, পেশি শুকিয়ে যাবে, অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না। কিন্তু বিজ্ঞান বলছে এই ধারণা পুরোপুরি ভুল। জাপানের এক পাহাড়ি গ্রামে বিজ্ঞানীরা এমন কিছু ছোট বীজ খুঁজে পেয়েছেন যেগুলো ডিমের চেয়েও একুশ গুণ বেশি কার্যকরভাবে পেশি তৈরি করে। মাত্র কয়েক সপ্তাহে সত্তর আশি বছরের মানুষ আবার শক্তি ফিরে পেয়েছেন। সবচেয়ে আশ্চর্যের কথা, বড় বড় ওষুধ ও সাপ্লিমেন্ট কোম্পানি এই তথ্য লুকিয়ে রাখতে চায়, কারণ এই সস্তা প্রাকৃতিক বীজ জানলে তাদের কোটি কোটি টাকার ব্যবসা ধসে পড়বে। আজ জানব এমন ছয়টি অলৌকিক বীজ যেগুলো সত্তর পার হলেও শরীরের লোহার মতো শক্তি ফেরাতে পারে। নাম্বার ছয়, সূর্যমুখীর বীজ, পেশি রক্ষা করে, রক্ত চলাচল বাড়ায়। নাম্বার পাঁচ, সাদা তিল, হরমোন ব্যালেন্স করে, পেশি দ্রুত ঠিক করে। নাম্বার চার, তিসি বীজ, ব্যথা ও প্রদাহ কমায়। নাম্বার তিন, কুমড়োর বীজ, প্রকৃতির ক্রিয়েটিন, পেশির জোর বাড়ায়। নাম্বার দুই, হ্যাম্প সিডস, সবচেয়ে সহজ হজম হওয়া প্রোটিন। নাম্বার এক, chia seeds, পেশিতে জল ও শক্তি ধরে রাখে। তবে ভুলভাবে খেলে কিডনি ও হার্টে চাপ পড়তে পারে, তাই সঠিক নিয়ম জানা খুব জরুরি। আপনি কোন বীজটি কাল থেকেই খেতে শুরু করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি আপনার বাবা মা ও বয়স্ক প্রিয়জনদের সাথে শেয়ার করুন। বয়স সংখ্যা মাত্র, সঠিক খাবারই আসল শক্তি।